নমস্কার, অ্যাস্ট্রো বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে সিংহ রাশির আগস্ট মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তবে আগস্ট মাস কিন্তু শুধু নয়, এটা সেপ্টেম্বর পর্যন্তও কিন্তু আপনাদের ধরে নিতে হবে। কারণ সিংহ রাশির ঠিক দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে শুক্র কিন্তু ডাউনে যাবে, যার ফলে পারিবারিক এবং ব্যক্তিগতভাবে আরও কিছু লিঙ্কের জন্য যে জায়গাটা অসুস্থতা দেখা দেওয়ার একটা জায়গা থাকবে। ভয় পাওয়ার কিছু নেই, ফ্রি রেমেডি বলে দিচ্ছি, আপনারা ভালো থাকবেন। astrology একটা সচেতন করে মাত্র, দিশা দেখায়, আর সেই দিশাতে যারা চলে তারা সার্বিকভাবে ভালো থাকে। এখানে চিন্তার কোনো বিষয় নয়। দেখুন, এক বালতি দুধে যেমন এক ফোঁটা গোচনা পড়লে সেটা নষ্ট হয়ে যাওয়ার একটা বিষয় থাকে, অনুরূপভাবে আমাদের সার্বিক অনুকূল যোগ থাকলেও সেই যোগটা কিন্তু নষ্ট হয়ে যায় যদি একটা খারাপ যোগ থাকে। মাথায় রাখবেন, এই একটা যোগ কিন্তু মানুষকে ভুগিয়ে দেবে, অন্যান্য শুভ যোগগুলো থেকে তাকে বঞ্চিত করে দেবে। যেমনভাবে একটা মানুষ সারা জীবন তিল তিল করে তার সমস্ত কিছুকে যখন তিনি গড়ে তোলেন, কিন্তু একটা ভুল সিদ্ধান্ত একটা মানুষের জীবনকে যেমন তছনছ করে দেয়, আবার দেখা যায় কি একজন ব্যক্তি, সেই ব্যক্তি সে সমস্ত কিছু জীবনে ভালো করলো, কিন্তু তার একটা চারিত্রিক দোষের জন্য সে মানুষটা কিন্তু দেউলিয়া এবং তার পতন কিন্তু হয়ে যায়। অনুরূপভাবে আমাদের এই লগ্ন চার্টগতভাবে, ট্রানজিটগতভাবে অনেকগুলো শুভযোগ থাকা সত্ত্বেও কিন্তু সিংহ রাশির একটা খারাপ যোগের জন্য আমরা দেখব যে এই সিংহ রাশি কিন্তু অনেকেই এই শুভ যোগ কিন্তু পাবেন না। কেন বলছি তার মানে ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন এবং তার ফ্রি রেমেডিও পেয়ে যাবেন। সবার প্রথমে বলি, দেখুন, সিংহ রাশি মানে রবির জাতক জাতিকা, তাই না? রবি সঙ্গে যখন বুধ কানেক্ট হয় এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে বুধাদিত্য যোগের মধ্যে রয়েছে। অর্থাৎ এখানে মাথায় রাখতে হবে যার বুদ্ধি এখানে সঠিকভাবে খাটাতে পারবে সেই কিন্তু রাজা, পরিষ্কার কথা। কারণ বুদ্ধিচস্য বলম তস্য নির্বুদ্ধিস্ত কুত বলম, এটা কিন্তু আমরা সর্বক্ষেত্রে দেখি চাণক্যের সেই বিখ্যাত শ্লোক। বুধ যার ক্ষেত্রে এক শুভ অ্যাট প্রেজেন্ট, সে কিন্তু যথেষ্ট শুভ ফল পাবে তার বুদ্ধির দ্বারা, এবং বুধ যার ক্ষেত্রে অশুভ সে কিন্তু এমন কিছু ক্রিয়াকলাপ করে ফেলবে যেটা পরে গিয়ে পস্তাবে। তাই এই জায়গাটা সচেতন থাকতে হবে। একই সঙ্গে দেখুন, খুব ভালো করে বুঝতে হবে যে এই যে বুধের বুধাদিত্য যোগ কিন্তু সমসপ্তমে গিয়েছে। সমসপ্তমে মানে কি? তার সমসপ্তম মানে মকর রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির ঘরে যদি তৈরি হয় এই যোগ এবং তার সমসপ্তম মকর রাশি, সেই মকর রাশির ঘর কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের ষষ্ঠ কানেক্ট। যখন বুধ শনি, শনির ঘর, মকর রাশির ঘর শনি দ্বারা কানেক্ট হয়, তখন কিন্তু নার্ভের একটা চাপ বাড়ে। মাথায় রাখুন, ষষ্ঠ মানে কি? শারীরিক।
ঠিক আছে? শারীরিক বিষয়, শারীরিক বিষয় দেখা, এটাকে কিন্তু কর্তব্য আছে আমাদের। এখানে অনেকে বোঝেন না, হয়তো ভুল করে ফেলেন, ভালো করে বুঝবেন। আমাদের শরীর এবং মন, এটা যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে হান্ড্রেড পারসেন্ট আমাদের খারাপ যোগ থাকলেও আমরা সেই জায়গা থেকে একটা বেটার জায়গায় পৌঁছে যেতে পারবো। কারণ আমাদের শরীর মনই হচ্ছে সমস্ত কিছু। এর জন্য একটা কথা আছে যে যদি আপনার টাকা চলে যায় ভাববেন আপনার কিছু যায়নি, যদি আপনার শরীর চলে যায় তাহলে ভাববেন যে আপনার সেভেন্টি পার্সেন্ট চলে গেল আপনার লাইফের। আর যদি চরিত্র চলে যায় তাহলে ভাববেন আপনার লাইফ পুরো শেষ। তাই চারিত্রিক বিষয় কিন্তু আমাদের এখানে মাথায় রাখতে হবে সব সময়। এই যে জায়গাটা, এই যে যোগটা, এই যোগটা যদি আপনি বেসামাল হয়ে পড়েন, কারণ মাথায় রাখতে হবে অষ্টম ঘরে অর্থাৎ মীন রাশির ঘর সিংহ রাশির সাপেক্ষে এই ঘরে কিন্তু রাহু রয়েছে। এ কিন্তু আপনাকে চারিত্রিক দিক দিয়ে কোনো একটা বাজে ঘটনা ঘটিয়ে দেওয়ার সম্ভাবনা আছে আগামী পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত। তাহলে এই সময় কিন্তু চারিত্রিক দিক দিয়ে একদম নিজেকে ঠিক রাখার চেষ্টা করতে হবে, কারণ অনেকে কিন্তু একটা বাজে সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এবং সেখান থেকে আইনি জটিলতা, সেখান থেকে অনেক রকম বাজে কিছু ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা থেকে থাকে। মাথায় রাখবেন এই জায়গাটা। আমি এর জন্য বলছি সবসময় কেন আমি প্রাণায়ামের দিকে জোর দিই, এই একটাই কারণে। কেন প্রাণায়াম জোর না, মানুষ যদি প্রাণায়াম করে তাহলে সে নিজেকে ঠিক রাখতে পারে। দেখুন এই ক্ষেত্রে শুধু তাই নয়, নবম নাম্বার ঘরে কিন্তু মঙ্গল, সে তার নিজের ঘরে, এই ঘরে থাকা মঙ্গল যখন থাকলো, এই যে অ্যাট প্রেজেন্ট ধরুন, তারপরে আবার গুরু মঙ্গল যোগে তৈরি হওয়া, কারণ বৃহস্পতি রয়েছে কিন্তু আপনাদের ট্রানজিট সাপেক্ষে দশম ঘরে, যেখানে গুরু মঙ্গল যোগের একটা প্রভাব, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ। অনেকগুলো কিছু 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 শুভ পয়েন্ট আমরা যদি দেখতে পাই আছে, কিন্তু বাস্তু যদি আমরা ঠিক না রাখি এক্ষেত্রে ভালো থাকবো না, কারণ পিতামাতার শরীর এবং নিজের শরীর নিয়ে ভুগতে হবে। মাথায় রাখুন এই জায়গাটা ঠিক রাখতে হবে। দেখুন সপ্তম নম্বর ঘরে কিন্তু শনি রয়েছে ট্রানজিটে, সেই কুম্ভ রাশির ঘরে শনি থাকা মানে সপ্তম নম্বর ঘরে আপনাদের রাশি সাপেক্ষে রয়েছে শনি, তার মানে সেখানে আবার শনি বক্রি হয়েছে, তার মানে ডেফিনেটলি সম্পর্কগত কিন্তু যথেষ্ট ভালো একটা পার্ট, বিশেষ করে লাইফ পার্টনার বা আপনার দাম্পত্য জীবন বা আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলছি, সেক্ষেত্রে যথেষ্ট ভালো। কিন্তু এই ভালোটা তখনই পাবেন যখন আপনার শরীর ভালো থাকবে, তখন যখন আপনার মন ভালো থাকবে, যখন আপনার বাবা মা এবং আপনার পরিবারের আশেপাশে যারা রয়েছে তারা ভালো থাকবে। কিন্তু এইখানে ষষ্ঠ কানেক্ট হওয়ার জন্য কিন্তু এবং দ্বিতীয় নম্বর ঘর পরিবারের ঘর, যেখানে শুক্র নিচস্থ হওয়ার জন্য কিন্তু খুব বাজেভাবে পারিবারিক দিক থেকে শারীরিক পীড়া এবং যেহেতু দ্বাদশ ঘর কানেক্ট রয়েছে মানে হসপিটাল যোগ বা অর্থহানি যোগ বা চিকিৎসার ক্ষেত্রে, সেটা আমি মানে ব্যক্তি কিংবা ব্যক্তির চারপাশ হতে পারে কিন্তু এটা। তার জন্য কি করতে হবে, প্রথম বাস্তুর জায়গাটাকে এক্ষেত্রে ঠিক রাখতে হবে। এখন বাস্তু মানে অনেকে ভুল বোঝেন, বাস্তু মানে ক্ষিতি তেজ মরুদ্বোম, এই ব্যালেন্সটাকে ঠিক রাখা। সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একিউআই লেভেলটাকে ঠিক রাখা। একিউআই মানেটা বোঝার চেষ্টা করুন। আমরা সমস্ত কিছুর দিকে ধ্যান দিলেও এই বিষয়গুলো ধ্যান দিই না। একিউআই, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, এই বিষয়টাকে দেখতে হবে। আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গার এয়ার কন্ডিশন কি অবস্থায় রয়েছে। যদি দেখেন যে একিউআই যদি লেভেল ফিফটি ওভার থাকে, তাহলে সেই জায়গায় আপনাকে কিন্তু সচেতন হতে হবে। এই সচেতন মানে কিন্তু প্রচুর টাকা খরচ করতে হবে না। এয়ার পিউরিট বা এয়ার মানে এয়ার পিউরিফাই যে মেশিনগুলো রয়েছে, আমি বলবো না কখনো সেগুলো কিনে আনুন বা সেগুলো আপনি বাড়িতে ব্যবহার করুন, আমি সেগুলো বলছি না। কিন্তু আমাদের প্রাচীন শাস্ত্রে এমন কিছু উপাদান রয়েছে যার দ্বারাও কিন্তু এই জায়গাটাকে ঠিক করা যায়। বাস্তুদোষের সবথেকে বড় ফ্যাক্ট হচ্ছে একিউআই লেভেলটাকে ঠিক রাখা, ঠিক আছে। প্রাচীন ভারতে বলা আছে যে আমরা যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারি এবং সেই ঘি যদি গাওয়া ঘি হয়, ভালো ঘি হয়, তাহলে ডেফিনেটলি আপনার একিউআই লেভেল ঠিক থাকবে। আপনি যে এরিয়াতে রয়েছেন সেই এরিয়ায়, অর্থাৎ আপনি যে ঘরে রয়েছেন বা আপনি যে বাড়িতে রয়েছেন সেই বাড়ির অনুকূল একটা বিশুদ্ধ বায়ু পাবেন। এই জায়গা থেকে কিন্তু আমি এবং আমার পরিবারের সকলে ভালো থাকবে, বাস্তুদোষ কিন্তু এখানে অনেকাংশে কমে যাবে, পরিষ্কার বিষয়। এবং যে জল খাচ্ছি সেই জলের টিডিএস মাত্রা ঠিক আছে কিনা সেটাও কিন্তু আমাদের একটা বিরাট বড় ফ্যাক্ট, ঠিক আছে। এই বিষয়গুলোর দিকে ধ্যান দিলেই কিন্তু আমাদের বাস্তু প্রতিকার হয়ে যায়। বাস্তু প্রতিকারের জন্য এই নয়, হ্যাঁ দিক দিকের একটা বিষয় তো রয়েছে, তার মানে এই নয় যে আমরা এই বিষয়গুলোকে জোর দেব না। তাহলে প্রথম কাজ কি, আমাদের শরীর এবং মনকে ঠিক রাখতে গেলে প্রাণায়াম করা, পরিষ্কার কথা। কিন্তু দেখা যাচ্ছে যে আমার একিউআই লেভেলটা একদম ঠিক নেই, আমি সেখানে প্রাণায়াম করলে ভালো থাকবো না। তাহলে কি করতে হবে, ঘিয়ের প্রদীপ অন্ততপক্ষে প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রজ্বলন করুন এবং প্রাণায়ামটা করার চেষ্টা করুন সকাল সন্ধ্যে। আপনি দেখবেন আপনি নিজেকে ভালো রাখছেন এবং আপনার পরিবারকে ভালো রাখছেন। এই প্রাণায়ামের দ্বারা কিন্তু আমরা অনেকাংশে ভালো থাকতে পারি। এটা বাস্তব, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এখানে কোনো ভুল ত্রুটি নেই। যেটা কিন্তু আমাদের প্রাচীন ভারতের যে দর্শন রয়েছে, নটা দর্শন সম্প্রদায়, চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এই পতঞ্জলি কিন্তু এই যোগ দর্শনের প্রতিষ্ঠা, সেখানে কিন্তু প্রাণায়ামের কথা রয়েছে, অষ্টযোগাঙ্গ রয়েছে, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি। এইখানে কিন্তু দেখুন মিডিল পজিশনে প্রাণায়াম করছে। প্রাণায়াম হচ্ছে আমাদের বাস্তুদোষের জায়গাটাকে ঠিক রাখে। কিভাবে? সেটা হচ্ছে ক্ষিতীয় তেজ মরুত বোম, এই দিয়ে আমরা যেমন আমাদের দেহটাকে তৈরি, অনুরূপভাবে আমার চারপাশটাও কিন্তু এইভাবেই রয়েছে। তাই এর ব্যালেন্সটাকে আমি তখনই ঠিক রাখতে পারবো যখন আমি প্রাণায়াম করব। ক্লিয়ার? এটা হচ্ছে পয়লা নাম্বার গেল প্রদীপ প্রজ্বলন, পয়লা নাম্বার বলেছি এর আগে। এইবার বলবো বুধের ব্যালেন্স ঠিক রাখতে হবে। তাহলে আমি আমার যে যোগগুলো, যেটা বললাম অনেকগুলো ভালো যোগ রয়েছে, প্রপার্টিগত সমস্যা থেকে মুক্তি পাওয়া আছে, আইনি জটিলতা থেকে বেরিয়ে আসা যোগ আছে। তারপরে হচ্ছে আমি কোনো বাজে সম্পর্কে যাব না, জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সচেতন থাকতে হবে, নো প্রবলেম। যদি আমরা সচেতন থাকতে পারি বেটার ফল পাবো। তারপরে কি শিক্ষার দিকে অবশ্যই অনুকূল পরিবেশ, বিদেশ যাত্রা অনেকগুলো, কারণ বুধাদিত্য যোগ রয়েছে, বুধাদিত্য যোগের মধ্যে ভাস্কর যোগ রয়েছে। বুধাদিত্য যোগকে যখন আমরা বিশেষ একটা ভাবে পাই, বুধাদিত্য যোগ মানে বুধ এবং রবির যোগ, এই যোগ যখন পঞ্চম ভাব কানেক্ট করে যায় বৃহস্পতি সহযোগে, চন্দ্র বৃহস্পতি সহযোগে, তখন এই যোগকে বলা হয় ভাস্কর যোগ, যেটা কিন্তু অলরেডি আপনার তার সুফল পাবেন এই মুহূর্তে সেই যোগ। এই যোগকে কাজে লাগাতে গেলে আমি বলবো নিজের পরিবার এবং নিজেকে শারীরিক দিক দিয়ে সুস্থ রাখতে হবে, এই একটা বিষয় সচেতন থাকতে হবে। না হলে আমরা আমাদের হার্ট বলুন, মানে শ্বাসগত প্রবলেম বলুন, পেটের সমস্যা বলুন, দাঁতের সমস্যা বলুন, বিভিন্ন রকম হাড়শিরাগত রোগ বলুন, এই রোগে ভুগতে হবে, আমি এবং আমার পরিবার ভুগবে। এই জায়গায় আমাদের ঠিক রাখতে হবে। এই জায়গায় ঠিক রাখতে গেলে সবার আগে বললাম বাস্তু প্রতিকার, আর বুধের মন্ত্র জপ করার চেষ্টা করুন, গণেশজির মন্ত্র, মানে বুধের মানে হচ্ছে গণেশ মন্ত্র জপ। কারণ মাথায় রাখবেন, এরপরে কন্যা রাশির ঘরে যাচ্ছে কে? আপনাদের দ্বিতীয় ভাব কেতু, সেখানে কেতু কিন্তু রয়েছে, সেইখানে শুক্র কিন্তু ডাউনে যাবে, নিচস্থ হবে। এইখানে কিন্তু পারিবারিক দিক দিয়ে রোগ ভোগে ভোগা বা নিজেও কিন্তু রোগ ভোগে ভোগার একটা লিঙ্ক, কারণ ষষ্ঠ ভাব কানেক্ট আছে অলরেডি বুধ এবং রবির দ্বারা। তাহলে সেই রবি সেখানে ষষ্ঠ রোগ ভোগকে দেখায়। তাহলে এই জায়গাটা যদি আমি ঠিক রাখতে পারি, এবং আর একটা জিনিস, যখনই এরকম একটা যোগ দ্বিতীয়ভাবে আসবে, নিচস্থ হবে শুক্র, শুক্র নিচস্থ হওয়া মানে কিন্তু, এবং যেখানে অষ্টমে কিন্তু রাহু বসে আছে, তার মানে ভাবতে হবে মানহানি যোগ, এবং সেটা কিন্তু কোনো পুরুষ হলে তার মহিলা ঘটিত বিষয়, কিংবা মহিলা হলে সেটা পুরুষ ঘটিত বিষয়। এই জায়গায় সচেতন থাকতে হবে। দেখুন, আদর্শ পুরুষ যে হবে সে কিন্তু এরকম কোনো কাজ করবে বলে মনে হয় না, কারণ সে প্রাণায়াম যদি করতে পারে, একটা আদর্শ পুরুষ সেটাকে চেনে, জানে, বোঝে কোন সময় কি করা উচিত, কার সঙ্গে কীরকম ব্যবহার করা উচিত, সে কিন্তু ঠিকঠাক জানে। তার চরিত্রে কিন্তু দাগ লাগবে না। কারণ আমি প্রথমে বলছি, চরিত্রে দাগ লাগলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার লাইফ শেষ। আর যদি আপনার শরীর খারাপ হয়ে যায় তাহলে আপনার সেভেন্টি পার্সেন্ট লাইফ শেষ। এই দুটোকে কিন্তু যত্ন নিতে হবে এই মুহূর্তে। এই মুহূর্তে এই দুটোকে কিন্তু ফোকাস যদি ঠিক থাকেন তাহলে আপনার শারীরিক অনেক ভালো যোগ তৈরি আছে, আপনি ভালোভাবে থাকতে পারবেন এবং success পাবেন। এই দুটোর দিকে যারা নজর দিতে পারবে এই মুহূর্তে তাদের আর কিছু নিয়ে ভাবতে হবে না। অবশ্যই একটা প্রেডিকশানের অবশ্যই সঠিক একজন ব্যক্তির নিকট আপনি আপনার চার্ট, যে লগ্ন চার্ট রয়েছে সেই লগ্ন চার্ট প্রেডিকশান করিয়ে নিয়ে যদি সঠিক গাইড মেনে চলেন ডেফিনেটলি ভালো থাকবেন। কিন্তু যদি এটা নাও কেউ পারেন তাহলে আমি যে রেমেডিগুলো এইভাবে দিলাম সেটা হচ্ছে সন্ধেবেলায় আপনি অবশ্যই চেষ্টা করুন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা, প্রাণায়াম করা এবং গণেশজির মন্ত্র চান্টিং করা, ওম গাং গণপতে নমঃ, এই মন্ত্রটা জপ করলেও কিন্তু আপনি এই মুহূর্তে ট্রানজিটগতভাবে সুফলগুলো পাবেন। তবে ফর্টি পার্সেন্ট আপনার চার্ট অ্যানালাইজ করে যদি আপনি একটা সঠিক রেমেডি গাইড করেন, সেটা অবশ্যই নাইনটি পার্সেন্ট আপনাকে ফল প্রদান করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন দিকে আপনাদের সচেতন হতে হবে, তাহলে আপনারা সার্বিক সুখ লাভ পাবেন। আপনারা সেইভাবে চলুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।